আঠাইশে অক্টোবর আমাকে কক্সবাজার থেকে গ্রেপ্তার করা হয়। এসপি বাবুল আক্তার আমার নামে সন্ত্রাস দমন আইন মামলা মামলা দেয়। আমি সেখানে গরিব মানুষ, আমরা দেশের নাগরিক হিসাবে যেখানে একটু বেশি আয় রোজগার পাই সেখানে আমরা আয় রোজগার করতে যাই। আমি কক্সবাজারের সেখানে পর্যটক এলাকায় আমি সেখানে রিক্সা চালিয়ে খেতাম। আমি একসময় আমার কিছু টাকার প্রয়োজন হলো একটা রিক্সা কেনার জন্য। আমার বাড়িতে আব্বার কাছে টাকা ছিল, ওই টাকাগুলো আমি সুন্দরবন কোরিয়ার সার্ভিসে চেয়েছিলাম। তো ওই টাকাগুলো আমি সুন্দর কোরিয়ার সার্ভিস থেকে উদ্ধার করতে গিয়ে আমাকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। আমাকে যখন গ্রেপ্তার করে আমি বলি, আমাকে কেন গ্রেপ্তার করতেছেন? তারা বলল, আমি অফিস আমরা আপনাকে অফিসে যা বলবো। নিয়ে যে আমার নাম, আমার আমার ঠিকানা, আমার আমার সমস্ত জিজ্ঞেস করলো, আমার পড়াশোনা, আমি কেন এসেছি, কী করি, এগুলো সমস্ত জিজ্ঞেস করতে করতেই সংবাদ সম্মেলন করলো। তারা আমার নামে সন্ত্রাস দমন আইন মামলা দিয়ে দেওয়া হলো। তারপরে আমার আমাকে তেইশ দিন পর্যন্ত আমাকে রিমান্ডে রাখলো। তারপরে আমাকে জেলখানে দেয়। এইভাবে আমার চলে যায় ছয় বছর নয় মাস। সে সময়ের মধ্যে আমার আব্বা মারা গেছে, আমি তাকে দেখতেও পাইনি। সে আমরা খুব গরিব মানুষ। আমার আব্বার যে অর্থ পড়েছিল জমি জায়গা বিক্রি করে জামিনের ব্যবস্থা করে জামিন হয় নাই। তারপরে আব্বা মারা যাওয়ার পর আমি আমার ভাগে পৌনে চার কাঠা ভিটা মাটি পেয়েছিলাম, তার মধ্যে থেকে দুই কাঠা বিক্রি করে দিয়ে জামিনের ব্যবস্থা করি দুই হাজার আঠারো সালে আর মার্চ মাসে জামিনে বের হয়ে আসি। দীর্ঘ কারাগার কারাভোগের পরে আমি কর্ম করতে অক্ষম হয়ে পড়েছি। আমি কোনো আয় উপার্জন করতে পারি না। আমার মামলায় পর্যন্ত শেষ হয় না। আমি অনেক বিপদের সম্মুখীন রয়েছি। আমি কক্সবাজার জজকে বলেছিলাম, আমি আদালত কর্তৃক আমি ইনসাফ পরিপন্থী আচরণে ভুক্তভোগী হচ্ছি। সে সে জজ বলেন, আমরা সীমাবদ্ধতার মধ্যে রয়েছি, আমরা আপনার ব্যাপারে কিছু করতে পারতেছি না, সেহেতু আপনি হাইকোর্ট চলে যান। সে এই কথা বললো, সে তার ব্যর্থতা প্রকাশ করলো। সে সময়ের মধ্যেই আমাকে একটা ঢাকা মামলার সাথে আবার একটা জড়িয়ে দেওয়া হলো কারাগারে থাকা অবস্থাতেই। সে মামলায় আমরা বাদীকে জিজ্ঞেস করলাম, আমাকে কেন মামলা দিয়েছেন? সে বলছে, আমি মামলা দেই নাই। ওই যারা তদন্ত ওসি ওদের কথা বলে বললো যে তারা কীভাবে মামলা দিয়েছে আমি জানি না। জজে জজের সামনে আমার উকিলে বললো যে এ মামলার বাদীরা তো অস্বীকার হলো আমার এই মক্কেলকে, সেহেতু তাদেরকে খাল এখান থেকে নিষ্পত্তি অব্যাহতি দেওয়া হোক। সে জজ সাহেব তখন আমাদেরকে আমাদের উকিলকে তিনি বললেন যে তোমরা জামিন আবেদন করে জামিন দেওয়া হবে। সে মধ্যে আমার আমার উকিল জামিনের আবেদন করলো, আমাদের জামিন দেওয়া হলো। জজের জামিন দেখে জামিন দিয়েছে।